কিরে, তোরা সবাই এসে গেছিস আমার কাছে? হ্যাঁ বস, আমরা সবাই এসে গেছি। শোন তাহলে, তোরা এখনই শহরের দিকে রওনা দে, এক একজন এক এক দিকে ছড়িয়ে পড়, শহরের কাউকে ছাড়বি না, যাকে দেখবি তাকে মেরে ফেলবি। ওকে বস। কোথায় রে ডাইনোসরও, চলে আয় আমার পিছন পিছন, আমরা ফুরফুরা নগর যাব, চলে আয় আমার পিছন পিছন। এই গরিলাস, তোরা কোথায় রে? সবাই চলে আয় আমার পিছন পিছন, আমরা নিউ সিটি যাব। হ্যাঁ, তোরা এক একজন এক এক দিকে ছড়িয়ে যা, আর শহরের কাউকে বাদ দিবি না, সবাইকে মেরে ফেলবি। ওকে বস। আমরা এই জঙ্গলে আর থাকবো না, খুব তাড়াতাড়ি আমরা এসে যাব শহরে। আমরা শহরে বসবাস করব। মানুষেরা বাস করবে বড় বড় বিল্ডিংয়ে, আর আমরা বাস করব জঙ্গলে। কখনো নয়, সবাইকে মেরে ফেলবো। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাইকে মেরে ফেলবো, সবাইকে মেরে ফেলবো আমরা। এই বাড়িতে দেখি কেউ আছে কি নেই। কোথায় রে, কোথায় তোরা? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি, তোদেরকে আজকে খেয়ে নেবো। এই ডাইনোসরও, তোরা চারিদিকে এদিকে ওদিকে ছড়িয়ে পড়, কাউকে বাঁচিয়ে রাখবি না, যাকে সামনে দেখবি তাকে মেরে ফেল। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাইকে মেরে ফেলবো, এই শহরটা আমাদের, এই শহর আমরা দখল করব। আরে বাপরে, এতগুলো ডাইনোসর আমাদের শহরে! আরে আমাকে তো পুলিশকে ফোন লাগাতে হবে। হ্যালো, হ্যাঁ কে বলছো? আরে আমি নিউ সিটি থেকে বলছি স্যার। হ্যাঁ বলো। বলছি স্যার, নিউ সিটিতে অনেকগুলো ডাইনোসর এসেছে, আমাদের বাঁচান স্যার, আমাদের বাঁচান। ঠিক আছে, আমরা এখনই আসছি। আরে বাপরে, এতগুলো ডাইনোসর আমাদের শহরে কেন এসেছে? জুরাসিক পার্ক ছেড়ে এতগুলো ডাইনোসর আমাদের শহরে? ওই তো পুলিশ আসছে। যাক স্যার, স্যার চলুন আমরা একসঙ্গে গিয়ে হামলা করি। এই কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো। আরে বাপরে, আরে স্যার স্যার, ডাইনোসরকে তো মারা যাচ্ছে না। আরে আরে বাঁচাও, আরে আরে মেরে ফেললো আমাদের, আরে বাঁচাও স্যার, আরে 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 বাঁচাও। শোনো রে গরিলাস, এই শহরের কাউকে ছাড়বি না, যাকে দেখবি তাকে মেরে ফেল, একটা একটা করে ধর আর লাড়ি ভুড়ি সব বের করে দে। ওকে বস, কাউকে ছাড়বো না আমরা। আরে বাপরে, এতগুলো গরিলাস আমাদের শহরে! এই কোথায় পালাচ্ছিস তুই? থাম থাম বলছি, এই থাম থাম, এই তো পুলিশ এসে গেছে। আরে স্যার স্যার, গরিলাস আমাদের শহরে এসে গেছে, আরে বাঁচাও, আরে আরে আমাকে তো মেরে ফেলবে মনে হচ্ছে, আরে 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 পালিয়ে চলো এখান থেকে। অ হ্যাঁ, কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো আমরা। স্যার স্যার, আপনারা কি করছেন বলুন তো? আরে গরিলাসকে মারছেন না কেন? এই শোন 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 বলছি শোন, হ্যাঁ হ্যাঁ শোন শোন। আরে আরে আমাকে ডাকছে মনে হচ্ছে। আরে কি এইগুলো, কি এইগুলো আমার পিছনে আসছে? আরে এগুলো তো মনে হচ্ছে সিনেক মনস্টার, ইগল মনস্টার। এই শোন, আরে কোথায় পালাচ্ছিস তুই? থাম থাম বলছি, থাম। আরে আরে এরা জুরাসিক পার্ক ছেড়ে আমাদের শহরে কি করছে? এই তোকে মারবো, এই থাম বলছি। আরে বাঁচাও, আরে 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 আমাকে মেরে ফেললো গো, ও মেরে ফেললো, আমাকে বাঁচাও। তোকে কেউ বাঁচাতে পারবে না আমাদের হাত থেকে, এই শহরটা আমরা দখল করে নেব। আরে আরে বাঁচাও।
মার মার মার। আজকের ব্রেকিং নিউজ, আজকের ব্রেকিং নিউজ, আমাদের শহরে দেখা গেল ইগল মনস্টার। হ্যাঁ, কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো। এই ইগল মনস্টারের হাত থেকে সাধারণ লোকজন মারা যাচ্ছে। এখন আমাদের এই শহরটাকে কে বাঁচাবে ইগল মনস্টারের হাত থেকে? শুধু ইগল মনস্টার নয় বন্ধুরা, আমাদের নিউ সিটিতেও দেখা গেছে গরিলাস। এই গরিলাস সাধারণ লোকজনকে দেখা মাত্রই মেরে ফেলছে। গরিলাস, ইগল মনস্টার ও ডাইনোসর তারপরও ঠিক আছে, সব থেকে যেটা ভয়ঙ্কর বেশি সেটা হচ্ছে Godzilla. গোডজিলাকেও আমাদের শহরে ঘুরতে দেখা গেছে। কিন্তু এখন কথা হচ্ছে আমাদের এই শহরটাকে কে বাঁচাবে? আজকের তাজা খবর, আজকের তাজা খবর, আমাদের শহরে দেখা গেল ভয়ানক জীব ও জানোয়ার। কি আমাদের শহর ফুরফুরানগরে চারিদিকে ছড়িয়ে পড়েছে ভয়ানক জীব ও জানোয়ার। কিন্তু এগুলোকে কিভাবে তাড়াবো আমরা, কিভাবে তাড়াবো? পুলিশ প্রশাসন কি করছে? আর এরা কি চায়? এই জুরাসিক পার্কের পশুরা কি চায় আমাদের কাছ থেকে? আমাদের শহরে কেন এসেছে জুরাসিক পার্ক ছেড়ে? আমি একবার পুলিশ স্টেশনে গিয়ে কথা বলি। পুলিশ প্রশাসন হয় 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 হয়, পুলিশ প্রশাসন হয় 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 হয়।
হায় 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 হায়।
আরে আরে ভাই ভাই ভাই, আরে কি ব্যাপার, তোমরা এখানে ভিড় করেছো কেন? ভাই তুমি জানো না আমাদের শহরে ভয়ঙ্কর জীব ও জানোয়ার ঢুকে পড়েছে। ওই ভয়ঙ্কর পশুগুলো আমাদের ভাই ও বোনদের মেরে ফেলছে, সবাইকে মেরে ফেলেছে আমাদের আত্মীয় স্বজনের। আরে হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি শুনেছি। আমি একবার পান্ডে স্যারের সাথে কথা বলি। আরে পান্ডে স্যার, আপনারা কি করছেন বলুন তো? আরে ফ্র্যাঙ্কলিন, তোমাকে কি বলবো, এই জুরাসিক পার্কের পশুগুলোকে মারতে গিয়ে না আমাদের থানার সব পুলিশগুলো মারা পড়ে গেছে, শুধু আমি একাই বেঁচে আছি। তুমি একটা কিছু করো ফ্র্যাঙ্কলিন। আরে স্যার আপনি কি বলছেন, সবাই মারা গেছে? আরে তাই তো, থানা তো পুরো ফাঁকা, একটাও তো পুলিশ দেখতে পাচ্ছি না। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, সবাইকে মেরে ফেলেছে। আমরা এই থানাটা আজকে ভাঙচুর করে ফেলবো। পুলিশ কি করছে? আমাদের আত্মীয় স্বজনকে মেরে ফেলছে। আরে ভাই ভাই, তোমরা শান্ত হও, শান্ত হও। দেখো আমি একটা কোনো ব্যবস্থা করছি। আরে তুমি আবার কি করবে? তুমি কি করবে? আরে ভাই তোমরা বিশ্বাস করো, আমি এই পশুগুলোকে মেরে ফেলবো। আমার নাম ফ্র্যাঙ্কলিন। হ্যাঁ তোমার নাম ফ্র্যাঙ্কলিন, ঠিক আছে, তোমার কথা আমরা বিশ্বাস করছি, তোমার কথা অনেক শুনেছি আমরা। আচ্ছা ঠিক আছে, তোমরা একটু শান্ত হয়ে যাও এক ঘন্টার জন্যে, তারপর শুনবে সবাইকে আমি মেরে ফেলেছি। আমি এখন যাব জুরাসিক পার্ক। কোথায় পশুগুলো? কোথায় কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। ওই তো পশুগুলো, সবাই তো এক জায়গায় বসে বসে মিটিং করছে। গরিলাস, ডাইনোসর, মনস্টার, ও ভাই সাহাব ভালোই হবে একসঙ্গে মারতে। কিন্তু গোডজিলাকে দেখতে পাচ্ছি না, Godzilla কোথায়? আরে তোরা চলে আয় রে, আরে আমাদের মারছে রে একজন এসে। হ্যাঁ হ্যাঁ চলে আয় চলে আয়, মরার জন্যে আয় এবার, তোরা এবার মরার জন্যে সবাই চলে আয়। হ্যাঁ আরে কে রে তুই, আমাদের মারবি? তোর এত বড় সাহস? আরে আমরা শহরের সবাইকে মেরেছি, আর তুই একা লোক হয়ে আমাদের সবাইকে মেরে ফেলবি?
হ্যাঁ, আমি তোদের সবাইকে মেরে ফেলবো। কোথায় আর কোথায়? আরে Godzilla কোথায়? গডজিলাকে দেখতে পাচ্ছি না কেন? Godzilla তুই কোথায় আছিস? তোকেও মেরে ফেলবো। হ্যাঁ, আরে কে রে তুই? হ্যাঁ, সবাইকে মেরে ফেলবো আমি, সবাইকে মেরে ফেলবো। দেখ এবার কেমন লাগে, দেখ। তোরা অনেক লোককে মেরেছিস, আর নয়, আজকেই তোদের শেষ দিন। আজকে আমি তোদের সবাইকে মেরে ফেলবো। Godzilla কোথায়?
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
আরে ইগল মনস্টার, আচ্ছা তোকে আমি ছেড়ে দেবো, একটা শর্ত আছে। বল Godzilla কোথায়?
Godzilla, Godzilla তো শহরের দিকে আছে, ফুরফুরানগর।
ও তাই নাকি?
হ্যাঁ, ফুরফুরানগর গেছে Godzilla, আমাদের বস।
আচ্ছা তোদের বস।
আমাকে ছেড়ে দাও, আমি তো বলে দিলাম তোমাকে কোথায় আছে।
তোকে আমি ছেড়ে দেবো? তোকে ছেড়ে দেবো আমি। তাড়াতাড়ি আমি শহরের দিকে যাই এবার। হ্যাঁ, কাউকে ছাড়বো না আমি, সবাইকে মেরে ফেলবো, সবাইকে মেরে ফেলবো আমি। আরে কি ব্যাপার, এখনো পর্যন্ত জুরাসিক পার্ক থেকে ডাইনোসর, ইগল মনস্টার, তারপর গরিলাস, এরা এখনো পর্যন্ত শহরের দিকে কেন এলো না? শহরে আমি কেন একা, আর কেউ নেই কেন? কোনো সমস্যা হলো নাকি ওদের? জুরাসিক পার্কেই থেকে গেল ওরা, কেউ এলো না কেন এখনো পর্যন্ত? আজকে আমি একাই এই শহরটাকে দখল করে ফেলবো। এই তো আমি আমাদের ফুরফুরানগর এসে গেছি। আরে হটে যা সামনে থেকে। ফুরফুরানগর তো আমি এসে গেছি, কিন্তু Godzilla কোথায়? গডজিলাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। ফুরফুরানগরে আছে বললো Godzilla, আমি তো দেখতে পাচ্ছি না। কোথায় Godzilla? Godzilla তোকে ছাড়বো না আমি, আজকেই তোর শেষ দিন। অনেকজনকে তুই মেরেছিস, আজকে তুই মরবি আমার হাতে। তোর পশুদের তো আমি মেরে ফেলেছি, গরিলাস, ডাইনোসর, ইগল মনস্টার, ওদেরকে আমি সবাইকে মেরে ফেলেছি, আজকে তুই মরবি। কিন্তু দেখা যাচ্ছে না কেন? কোথায় আছে? কোথায় যেন আছে? আরে ওই তো, ওই তো দেখতে পাচ্ছি আমি, ওই তো বস্তির পাশেই। আচ্ছা ঠিক আছে, আমি চুপ করে এখানে বাইকটা রাখি। এইবার আমি আমার মেশিন গানটা বের করে না ফায়ার করা শুরু করে দেবো গডজিলার উপরে। Godzilla আজকে তোর শেষ দিন, চলে আয়, মরার জন্যে চলে আয়। হ্যাঁ, আরে কে রে, কে আমাকে ফায়ার করে? আরে তোর এত বড় সাহস, মরার জন্য এসেছিস তুই? আরে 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 মেরে ফেললো রে। দেখ এবার কেমন লাগে, দেখ। তুই কি ভেবেছিলিস তুই মরবি না? তোকে কেউ মারার মতো জন্মায়নি। আরে আমি আমি আমার নাম হচ্ছে ফ্র্যাঙ্কলিন, তোকে মেরে ফেললাম, এবার দেখ কেমন লাগে। তো বন্ধুরা ফাইনালি আমি গডজিলার কাহিনী খতম করে দিয়েছি, কাহিনী শেষ গডজিলার। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আর ভিডিওতে লাইক করে দিও বন্ধুরা, ঠিক আছে? লাইক তো অবশ্যই করে দিও, কারণ লাইক করতে পয়সা লাগে না, একদম ফ্রিতে লাইক করে দিও বন্ধুরা, ঠিক আছে? তো দেখা হচ্ছে আবারও কালকে।